এ বেটাই, হেই, কি হইছে তোর সমস্যা কি? একটা মিনিট দাঁড়ান, একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান।
যাত্রী আছে
তুমি প্যাসেঞ্জারের সাথে এমনি কথা কইবা গেলেন, তুমি ভালোভাবে বলবা, তুমি তো হাত তুলছো মিয়া। ব্যবহার ভালো করবা, ব্যবহার অবশ্যই ভালো করতে হইব।
অনেক
এই জায়গায় হয়েছে কি? এ বেটাই, হেই, কি হইছে তোর সমস্যা কি?
এরা আইছে।
হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান, একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান।
আরেকটা যাত্রী আছে ভাই, এই যে আরেকটা যাত্রী আছে, জিঙ্গান আমার দোস্ত আছে, আমার বাইরে একটা যাত্রী আছে।
হ্যাঁ, কি হয়েছে ভাই, হয়েছেটা কি একটু বলেন তো?
জিঙ্গান
আমি আসছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থেকে, ও বলছে 30 টাকা, তা আমি এখানে নামে গেলাম, ও বলতেছে আমরা 90 টাকা দিতে, আমরা 90 টাকা দিতে।
হুম হুম, কেন
আমার সিট হচ্ছে দুইটা, আমার সিট হচ্ছে দুইটা।
ভাই, আমি ডাইরেক্ট গাড়ি জাল করে নেমে 30টা।
তুমি তুমি এই কথা বলে নিছিলা?
হ্যাঁ, আমি কইছি 30টা ভাই।
এই কথা আপনি শুনছিলেন?
না না, উনি বলছে যে সাইনবোর্ড
না ওনা আমার জিঙ্গাইছে।
হ্যাঁ, হুম হুম।
30 টাকা, তা আমি নামলাম এখানে, উনি আমার থেকে 90 টাকা।
হ্যাঁ, আমি তো ভাই ডাইরেক্ট গাড়ি ভাই।
আচ্ছা, আপনি ভাড়া কয় টাকা দিচ্ছেন?
আমি ও এখন আমি 60 টাকা দিয়ে দিয়েছি, ও বলতেছে 90 টাকা দিতে হবে।
আচ্ছা এখন শোনেন, আমি বলি।
ভাই, ভাড়া আমার জিনা 90 টাকা ভাই।
আচ্ছা আমি বলি, আপনার ওই সাইন, আপনার হচ্ছে সাইনবোর্ড থেকে যে সিএনজিতে উঠবেন, এটা যেখানে নামবেন আপনার 30 টাকায় দিতে হবে, এটা ডাইরেক্ট। আপনি হয়তো শোনেন না এই কথাটা, ঠিক আছে?
উনি এই কথাটা বলে না,
এই বাজান, আমি কইছি না বাজান,
আচ্ছা আচ্ছা শোনেন,
বলে না।
দেখছেন
হ্যাঁ, আপনি কি প্যাসেঞ্জার?
ভাড়া 30 টাকা।
প্যাসেঞ্জার।
হ্যাঁ বাজান, প্যাসেঞ্জার জিঙ্গান বড় ভাই।
আচ্ছা, তোমার ঝামেলা 90 টাকা লাগবেই তো?
হ্যাঁ ভাই, যে ভাই লয়ে গেছি বুড়া।
আচ্ছা, তুমি মনে হয় 60 টাকা দাও, আমি তোমার টাকা দিয়েছি,
এখানে আসতে 30
না না, হইছে হইছে
দাও, রাখছো?
টাকা লাগবে, আমার এখানে আসতে 30 টাকা লাগবে।
আপনারা মানে এই জায়গায় কি নতুন, নারায়ণগঞ্জে নতুন আসছেন?
আমি নতুন আসি নাই, আমি তো অটো দিয়ে আসছি।
আর যাক, মারামারি এগুলো ঝামেলা ঠিক না। 90 টাকাই ভাড়া, আপনি মানে এটা হচ্ছে ওদের নিয়ম করা আর কি।
30টা ভাড়া দিতে হইব।
আচ্ছা হয়েছে, তুমি প্যাসেঞ্জারের সাথে এমনি কথা কইবা গেলে না বুঝলে বুঝায় কথা বলবা, এটা কোনো সিস্টেম নাকি?
প্রথম যে ভাই লিকেজ করছে আমি জিঙ্গান
তুমি ভালোভাবে বলবা, তুমি তো হাত তুলছো মিয়া, তুমি হাত তুলবা কি কারণে?
ওনা আগে গালে পরে ওনা আগে উঠে উঠে গেছে গা।
আপনি আগে গালি দিছিলেন।
না, আমি কোনো কথা বলি না, ও যদি টাকা নিবে আমার
ওনা আগে কাপ করে উঠে পড়ছে জিঙ্গান। আমার দুই যাত্রী
শোনেন, এটা তোমার যাত্রীটা প্যাসেঞ্জারটা সম্মান করতে হইব তো, বলো?
আমার দুই বড় ভাই দোষ হয়, আপনি যাত্রী আছে না, যাত্রী জিঙ্গান এরকম আমার
হ্যাঁ,
তোমার ব্যবহার, তোমার
মানুষ যাত্রী ভাই, ভাই অনেক ভালো ভাই।
ব্যবহার ভালো করবা, ব্যবহার অবশ্যই ভালো করতে হইব, ব্যবহার ভালো করতে হইব।
অনেক আমার খারাপ করে দেখে আমি খারাপ করছি ভাই,
আচ্ছা ঠিক আছে, ওনার টাকা দাও,
আমি মন্দ বেশি ভাই,
অনেক খারাপ করে দেখে আমি খারাপ করছি।
ওনার টাকা দাও।
আচ্ছা এলন 20টা কম দেন, দেন 80 দেন, 80 দেন, 80 দেন।
আমি ওনার কোনো খারাপ কথা বলছি?
আচ্ছা 80 টাকা দেন ভাই।
নাই, আমি আপনার খারাপ বলি নাই।
তুই আমি 100 টাকা দেবে, যাও যাও।
না না ভাই, ভাই শুনেন, ওই ভাই শুনে যান, তোমার কাছে ভাঙতি টাকা নাই?
না, আমার কাছে বাকি টাকা নাই। এই 20টা আছে, 20টা আছে, 20টা।
দেন দেন দেন, আমার কাছে দেন, নেন 80 টাকা দেন ওনারে। ওই ভাইয়া টাকা নিয়ে যান না, টাকা নিয়ে রাগ করেন না, দাঁড়ান না, এটা নিয়ম আপু, এটা নিয়ে আপনি 80 টাকা দেন ওনারে।
আরে আর আমি যে অনেক প্রথম কইছি আমি জিজ্ঞাসা বলছি অনেক রিকোয়েস্ট করছি আমি, ওনা সেতে গেছে আমার দিকে,
হয়তো বলে নাই, আপনারা শোনেন নাই। ছোট একটা বিষয়ে ঝামেলা করার দরকার নাই। বলেন 80 টাকা দেন ওনারে।
ওনা আমার দিকে ঘুরে সিটতেছে খালি। আমি একদিন জানাম
আরে হয়েছে তোরা ভাই, চুপ থাকালা, বেশি কথা কসকে। দেন না না আমার কাছে দেন, দেন দেন। আর সুন্দরভাবে কথা কইবা। তুমি মিয়া প্যাসেঞ্জার নিয়ে এমনি করে কথা বললে হইব? তুমি সারাদিন তোমার এই প্যাসেঞ্জার নিয়ে তোমার খাইতে হয়, তো তুমি ভালো করে কথা বলবো না? আর বললে উঠাইবা গাড়িতে। অনেকে
দেখছেন যেতেছে না ভাই, বুঝছেন?
শোনেন, আমি বলি, অনেক লোক একটু ঘাড়ামি করে, কিন্তু সাইনবোর্ড থেকে ম্যাক্সিমাম মানুষ আপনার জানে যে এটা 30 টাকা ভাড়া যেখানে নামবো, কিন্তু নতুন যারা আসে তারা কিন্তু বোঝে না বিষয়টা, ঠিক আছে?
হ্যাঁ আমার কইতে ভাই তাহলে আমি কথা বলে।
এটাই শেষ। আর যাক, যাও যাও, হ্যাঁ এটাই বললে বুঝে উঠাইবা, যাও।
আচ্ছা ঠিক আছে,
রাস্তাঘাটে ঝামেলা করার কি দরকার? প্যাসেঞ্জার ফ্যামিলি নিয়ে আসছে, উনি জানেন, ওনারা বুঝে দাও। এ বেটাই, হেই, কি হচ্ছে তোর সমস্যা কি? একটা মিনিট দাঁড়ান, একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান।
যাত্রী
তুমি প্যাসেঞ্জারের সাথে এমনি কথা কইবা গেলেন? তুমি ভালোভাবে বলো, তুমি তো হাত তুলছো মিয়া।
তোমার ভাই
ব্যবহার ভালো করবা, ব্যবহার অবশ্যই ভালো করতে হইব।
অনেক
এই জায়গায় হচ্ছে কি? এ বেটাই, হেই, কি হচ্ছে তোর সমস্যা কি?
এবার আইছে
হ্যাঁ এই দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান, একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান।
আরেকটা যাত্রী আছে ভাই, এই আরেকটা যাত্রী আছে জান, ওনাতে জিঙ্গান যদি আমার দোস্ত হয় তাহলে আমার বাইরে একটা যাত্রী আছে জিঙ্গান জিঙ্গান
হ্যাঁ কি হয়েছে ভাই, হয়েছেটা কি একটু বলেন তো?
আমি আসছি ইয়ের থেকে, সাইনবোর্ড থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বলছে 730 টাকা।
হুম হুম, কেন
তা আমি এখানে নামে গেলাম, ও বলতেছে আমরা 90 টাকা দিতে, আমরা 90 টাকা দিতে। আমার সিট হচ্ছে দুইটা, আমার সিট হচ্ছে দুইটা।
ভাই, আমার ডাইরেক্ট গাড়ি জাল করে নেবে 30টা।
তুমি এই কথা বলে নিছিলা?
হ্যাঁ আমি কইছি 30টা ভাই,
এই কথা আপনি শুনছিলেন?
না না, উনি বলছে যে সাইনবোর্ড
না ওনা আমার জিঙ্গাইছে।
হ্যাঁ হুম হুম।
730 টাকা। তা আমি নামলাম এখানে, উনি আমার থেকে চাইতেছে 90 টাকা।
হ্যাঁ আমি তো ভাই আমার ডাইরেক্ট গাড়ি ভাই,
আচ্ছা আপনি ভাড়া কয় টাকা দিচ্ছেন?
আমি ও এখন আমি 60 টাকা দিতেছি, ও বলতেছে 90 টাকা দিতে হবে।
আচ্ছা এখন শোনেন আমি বলি, আচ্ছা আমি বলি আপনার ওই সাইন, আপনার হচ্ছে সাইনবোর্ড থেকে যে সিএনজিতে উঠবেন, এটা যেখানে নামবেন আপনার 30 টাকাই দিতে হবে, এটা ডাইরেক্ট।
ভাই ভাড়া আমার জিনা 90 টাকা ভাই।
আপনি হয়তো শোনেন নাই কথাটা, ঠিক আছে?
উনি এই কথাটা বলে না,
এই বাদান আমি কইছি না বাদান,
আচ্ছা আচ্ছা শোনেন,
বলে না।
দেখছেন
হ্যাঁ আপনি কি প্যাসেঞ্জার?
এই যে ভাড়া 30 টাকা ভাই।
প্যাসেঞ্জার।
হ্যাঁ বাদান প্যাসেঞ্জার জিঙ্গান বড় ভাই।
আচ্ছা তোমার ঝামেলা 90 টাকা লাগবেই তো?
হ্যাঁ ভাই যে ভাই লয়ে গেছে পুরা।
আচ্ছা তুমি ওনারা 60 টাকা দাও, আমি তোমার টাকা দিয়েছি,
এখানে আসতে 30
না না হইছে হইছে
দাও, রাখছো?
টাকা লাগবে, আমার এখানে আসতে 30 টাকা লাগবে।
আপনারা মানে এই জায়গায় কি নতুন, নারায়ণগঞ্জে নতুন আসছেন?
আমি নতুন আসি নাই, আমি তো অটো দিয়ে আসছি।
আর যাক, মারামারি এগুলো ঝামেলা ঠিক না। 90 টাকাই ভাড়া আপনি, মানে এটা হচ্ছে ওদের নিয়ম করা আর কি।
30টা ভাড়া দিতে হইব
আচ্ছা হয়েছে, তুমি প্যাসেঞ্জারের সাথে এমনি কথা কইবা গেলে না বুঝলে বুঝে কথা বলবা, এটা কোনো সিস্টেম নাকি?
ভাই, বড় ভাই প্রথম যে ভাই লিখেস করছে আমি জিঙ্গান
তুমি ভালোভাবে বলবা, তুমি তো হাত তুলছো মিয়া, তুমি হাত তুলবা কি কারণে?
ওনা ওনা আগে গালে আরে বড় ওনা আগে উঠে উঠে গেছে গা,
আপনি আগে গালি দিছিলেন?
না, আমি কোনো কথা বলি না,
ওনা আগে খাপ করে উঠে পড়ছে।
জিঙ্গাল আমার দুই যাত্রী
শোনেন, এটা তোমার যাত্রীটা প্যাসেঞ্জারটা সম্মান করতে হইব তো, বলো।
আমার দুই বড় ভাই দোষ হয়, আপনি যাত্রী আছে না, যাত্রী জিঙ্গাল এটা আমার
হ্যাঁ,
তোমার ব্যবহার, তোমার
সাথে যাত্রী ভাই ভাই অনেক ভালো ভাই, অনেক আমার খারাপ করে দেখে আমি খারাপ করছি ভাই,
ব্যবহার ভালো করবা, ব্যবহার অবশ্যই ভালো করতে হইব, ব্যবহার ভালো করতে হইব। আচ্ছা ঠিক আছে, ওনার টাকা দাও,
আমি মন্দ বেশি ভাই,
অনেক খারাপ করে দেখে আমি খারাপ করছি।
ওনার টাকা দাও।
আচ্ছা এলন 20টা কম দেন, দেন 80 দেন, 80 দেন, 80 দেন।
আমি ওনার কোনো খারাপ কথা বলছি?
আচ্ছা 80 টাকা দেন ভাই।
নাই আমি আপনার খারাপ বলি নাই
তুই আমি 100 টাকা দেবে, যা যা লাভ।
না না ভাই, ভাই শুনেন, ওই ভাই শুনে যান, তোমার কাছে ভাঙতি টাকা নাই?
না, আমার কাছে বাকি টিয়া নাই। এই 20টা
দেন দেন দেন, আমার কাছে দেন, নেন 80 টাকা দেন ওনারে।
20টা আছে, 20টা।
ওই ভাইয়া টাকা নিয়ে যান না, টাকা নিয়ে রাগ করেন না, দাঁড়ান না, এটা নিয়ম আপু, এটা নিয়ে আপনি 80 টাকা দেন ওনারে।
আরে আমি যে অনেক প্রথম কইছি অনেক লিখেস করছি আমি,
হয়তো বলে নাই, আপনারা শোনেন নাই, ছোট একটা বিষয়ে ঝামেলা করার দরকার নাই, বলেন।
ঠিক আছে আমার দিকে
80 টাকা দেন ওনারে।
ওনা আমার দিকে ঘুরে শিখতেছে খালা, আমি একদিন গেলাম
আরে হয়েছে তোরা ভাই, চুপ থাকালা, বেশি কথা কসকে। দেন না না, আমার কাছে দেন, দেন দেন। আর সুন্দরভাবে কথা কইবা, তুমি মিয়া প্যাসেঞ্জার নিয়ে এমনি করে কথা বললে হইব? তুমি সারাদিন তোমার এই প্যাসেঞ্জার নিয়ে তোমার খাইতে হয়, তো তুমি ভালো করে কথা বলবো না? আর বললে উঠাইবা গাড়িতে অনেকে,
দেখছেন যেতেছে না ভাই,
শোনেন আমি বলি, অনেক লোক একটু ঘাড়ামি করে, কিন্তু সাইনবোর্ড থেকে ম্যাক্সিমাম মানুষ আপনার জানে যে এটা 30 টাকা ভাড়া যেখানে নামবো, কিন্তু নতুন যারা আসে তারা কিন্তু বোঝে না বিষয়টা, ঠিক আছে?
হ্যাঁ আমি কইতে ভাই আমি কথা বলাই।
এটাই শেষ। আর যাক, যাও যাও, হ্যাঁ এটাই বললে বুঝে উঠাইবা, যাও।
আচ্ছা ঠিক আছে।
রাস্তাঘাটে ঝামেলা করার কি দরকার? প্যাসেঞ্জার ফ্যামিলি নিয়ে আসছে, উনি জানেন, ওনারা বুঝে দাও।